তোমার একটু সেবা করব। তুমি এইরকম এইরকম নোংরা পোশাক, গায়ে পুরো দেখো মাটির লেয়ার পড়ে গেছে, বড় বড় গোঁফ দাড়ি চুল সব হয়ে গেছে, এগুলো সব কেটে দিয়ে তোমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করাবো, তারপরে দুটো খেতে দেবো, তারপরে তুমি চলে যাবে।
খেতে দিতে হবে না, খাওয়া দাওয়া আমি চা খাই, বিস্কুট খাওয়া দাওয়া পাই।
আচ্ছা, তোমার খাওয়া দাওয়া করে এসছো? আচ্ছা, তা খেতে দেবো না, তোমার এগুলো পরিষ্কার করে দিয়ে একটু একটু সেবা করার সুযোগ দাও আমাদের।
সেবা খেতে দিতে হবে না, দোকানে খাই।
আচ্ছা ঠিক আছে, তুমি দোকানে খাও, দোকানে খাবে। তোমার পোশাকগুলো একটু পরিবর্তন করে দিই, নতুন জামা প্যান্ট দিই।
হ্যাঁ।
তুমি জামাটা বার করে দেবো, দেবো, সব দেবো, সব দেবো, তোমার জামা পোশাক সব দিয়ে দেবো। এগুলো নোংরা হয়ে গেছে, এগুলো ফেলে দেবো। হ্যাঁ, নেই তো পকেটে? দেখি, ফেলে দিচ্ছে। দেখি, প্যান্টটাও তো ছিঁড়ে গেছে, পুরো পচে গেছে। এরকম রাস্তায় কতদিন ধরে আছো? বন্ধুর মাথায় পুরো মাটির লেয়ার পড়ে গেছে, দেখতে পাচ্ছেন? পরিস্থিতিটা একবার দেখুন বন্ধু। অনেক দিন ধরে এই বন্ধু পথের জীবনযাপন করছেন। হ্যাঁ, রাস্তায় থাকো কেন? বাড়ি নেই? বাড়িতে কেউ নেই তোমার? তোমার বাড়ি কোথায় বন্ধু? হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? আর কিছু বলে না বন্ধু। দাড়িতে ঘা হয়ে গেছে, ওনার দাড়িতে ঘা হয়ে গেছে, অবস্থা খুব খারাপ। তো আমরা একজন পথচারী বন্ধুর কাছ থেকে খবর যতটুকু পেলাম এই বন্ধুর সম্বন্ধে, এই বন্ধু এখানেই থাকেন, তুলসীঘাটার রাস্তায় থাকেন। এনার বাড়ি রানাঘাটায়, নিজের বাড়ি যান না ফ্যামিলিগত কারণে। এনার বন্ধু পাগল ছিল না, ভালোই ছিল। আমরা এরকম অনেক তথ্য পাই, এই সকল বন্ধুদের কাজ করতে বেরিয়ে আমরা অনেক কিছু এই সমাজে জানছি, আপনাদেরকেও জানানোর চেষ্টা করছি। কি উঠছে হাত থেকে? হুম, হাতের অবস্থাটা কি? কি উঠছে এগুলো? জল জল জল, এপারে এপারে।
একটা উড়ে উড়ে দাও আগে, একবার উড়ে দাও।
হাতে জল দাও, হাতে জল দাও, হাত শুকিয়ে যাচ্ছে। দেখি মাথাটা উঁচু করো।
তাহলে নতুন ড্রেস হবে তাই তো?
হুম, নতুন নতুন পোশাক, সবকিছু নতুন হবে।
ড্রেস নতুন। হ্যাঁ।
দেখি। হুম, জলের বোতল উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
দাঁড়াও, ওঠো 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 ওঠো। এরা বল উঠতে পারবে?
না।
আর ওটা ধরে আছি নাও।
হুম, ধরে আছে। জল দাও, জল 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 জল।
আস্তে আস্তে ওরম ভাবে
গামছা দাও দেখি।
আস্তে আস্তে ঘোরো। হ্যাঁ
উঠতে হবে না। দাও, এটা দাও,
পা দাও না, ধরে আছি আমি তোমার, তোমার চিন্তা হবে না।
ছাড়ো। অল্প একটু মশা মুড়ে মুড়ে করো। থাক থাক, ও বাঁধতে হবে না, বাঁধতে হবে না, এমনি নতুন প্যান্ট, ঠিক আছে।
গেঞ্জি কই, গেঞ্জি কই?
পায়ে দাও দেখি, পায়ে দাও। আস, চলে আস, চলে এস, আস। আচ্ছা, ঠিক আছে বন্ধু, এদিকে দেখো, তোমার নাম কি? এদিকে এদিকে দেখো, কাটছে কাটবে। তোমার নাম কি? ওইদিকে ওইদিকে দেখো, ওইদিকে দেখো। এখানে অনেক বন্ধুরা তোমাকে দেখছে, তোমার গল্পটা তো শুনতে চায় বন্ধুরা। হ্যাঁ, শুনতে চায় তো? বলো, তোমার নাম কি? তোমার নাম কি? কি নাম তোমার বলতে পারবে? তোমার নাম বলতে পারবে? তোমার বাড়ি কোথায় বলতে পারবে? না বন্ধু কিছুই বলছেন না। আমরা এই বন্ধুকে তুলসীঘাটাতে পেয়েছি, তুলসীঘাটা মোড়ে। বন্ধুর বাড়ি রানাঘাটা। এনার বাড়িতে এনার বাবা আছে, ফ্যামিলি আছে। কোনো একটা কারণবশত ফ্যামিলি কারণে ইনি আজকে এরকম রাস্তার জীবন বেছে নিয়েছে এবং এই বন্ধু আজকে রাস্তায় আছে। এইরকম বহু পথচারী বন্ধুকে আমরা সেবা করে থাকি, সেটা আপনারাও আমাদের social media survival life two point zero চ্যানেলের মাধ্যমে আপনারা দেখেন। তো আমাদের এই সকল ভিডিও করার মূল উদ্দেশ্য একটাই, যাতে এই সকল বন্ধুদেরকে আমরা এই বন্ধুদের বাড়ি ফেরাতে পারি। কিন্তু এক্ষেত্রে আমরা সব জায়গায় সফল হই না। অনেক বন্ধুর বাড়ি থেকে নিতে চায় না, তাদের মধ্যে হয়তো এই বন্ধুগুলোও পড়ে। তো আমরা এখনো পর্যন্ত সঠিক তথ্যটা জানি না, যতটুকু রাস্তার পথচারী কিছু মানুষদের কাছ থেকে শুনেছি, আর ইনি তো কিছুই বলতে পারলেন না। তো আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের কাজের কোনো রকম আপডেট যদি আমরা আনতে পারি, যদি কোনো রকম আপডেট আনার দরকার পড়ে আমাদের এই কাজে, আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমরা সেই সকল প্রচেষ্টা করব সেই আপডেট আনার। আর কিছু বন্ধুরা আমাদের লাইভে আসার কথা বলেন, আমাদের ডিভাইসের কিছু সমস্যার কারণে আমরা লাইভে এই মুহূর্তে আসছি না, আমরা ভবিষ্যতে লাইভে আসবো, অবশ্যই আসবো। আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে আপনাদের মতবাদ জানাবেন। আমাদের সম্বন্ধে কোনো রকম তথ্য যদি আপনাদের মনে হয়, আমাদেরকে officially WhatsApp number nine eight three two nine double five nine six zero এই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়াও আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন।
তারপর হ্যাঁ,
তোমার নাম দাতা কর্ণ, তুমি এখানে আজ কতদিন ধরে আছো? হ্যাঁ,
আমি সব জায়গায় গেছি, ঘটিয়ারাম, জয়নগরে, আজ ঘন্টা কোথাও যেতে পারি না।
এখন আর কোথাও যেতে পারো না, এখন শুধু এই তুলসীঘাটাতে থাকো।
হ্যাঁ,
তোমার কি এমন হয়েছে যে তুমি এই রাস্তার জীবনে আছো?
কিছু হয়নি তো আমার খাবার, আমার লাইফ এরকম।
হ্যাঁ, লাইফ এরকম এরকম হলো কি করে?
হ্যাঁ, বেছে নিয়েছি এরকম।
এই লাইফটা বেছে নিয়েছো, এটা ভালো লাইফ।
যাও, তোমার আমার ডিস্টার্ব হচ্ছে, কষ্ট হচ্ছে, যাও
আচ্ছা ঠিক আছে, তো আমি চলে যাবো। এই বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলবে?
না, কিছু যা সব।
টাটা করে দাও, একটু টাটা করে দাও তাহলে।
আমাদের সেবা বজায় আছে, survival লাইফের অ্যাক্টিভিটি বজায় আছে। আপনারা এইভাবে আমাদের সঙ্গে যুক্ত থাকুন, আমাদের পাশে থাকুন, আমাদের অ্যাক্টিভিটিগুলো দেখুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলে একটা কমেন্ট করে যাবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই করে কমেন্ট করবেন। আজকের মতো এখানেই আমরা বিদায় নিচ্ছি, আবারও একটা নতুন বন্ধুর ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।